আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা কাতান শাড়ি দেখাবো, যেটা ডিপ কালারের মধ্যে। কাপড়গুলো খুবই সফট হবে, আপনাদের দেখলে আশা করি অবশ্যই পছন্দ হবে। এই শাড়িগুলো আমরা হোলসেল প্রাইসে দিব আপনাদেরকে। সো আমাদের কাছে আজকে দুইটা ডিজাইন থাকবে, আপনাদের যেটা পছন্দ ওটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আলাদা করে ব্লাউজ পিস দেওয়া থাকবে। আচ্ছা, আমরা শাড়িগুলো আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এই শাড়িগুলো খুবই কমফোর্ট ফিল করা যাবে, এগুলো খুবই সফটের মধ্যে স্মুথ। অনেকে শাড়ি খোঁজে যে কাপড়টা একটু সফট হলে বেটার হয়, এটা ঠিক সেই ধরনের একটা কাপড় থাকবে। এটা 100% অথেন্টিক প্রোডাক্ট। কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার পাবেন আমাদের কাছে। আচ্ছা, শুরুতে যে কালারটা দেখছেন এটা হচ্ছে একটা সি গ্রিন কালারের মধ্যে। দেখেন শাড়িটা খুবই সুন্দর, এটা আঁচলটা অনেক সুন্দর কাজ করা আছে। আর হচ্ছে পুরো বডিতে কাজটা করা, বডি কাজটা কিন্তু খুবই সুন্দর। আমরা অনেক শাড়িতে দেখেছি, যেমন ধরেন যে বেনারসির মধ্যে এরকম লতানো কাজ করা থাকে, এটা কিন্তু ঠিক সেরকমই একটা কাতান শাড়ি। আর নিচের পাটটা কিন্তু চড়া করে দেওয়া আছে। কালারটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। আচ্ছা, পরবর্তী যে কালারটা দেখবো এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার দেখেন। এগুলার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। কাপড় আপনারা হয়তো স্ক্রিনে বুঝতে পারবেন না কাপড়টা কীরকম, কিন্তু কাপড়টা কিন্তু খুবই সফট, খুবই সফট কাপড়টা। আর এটার আঁচলটা যেটা আছে এটা হচ্ছে একটা বক্স টাইপের আঁচল দেওয়া আছে, ঠিক আছে। সো এটা দেখতে পান এগুলা। আজকের এই শাড়িগুলোর প্রাইস পড়বে 2300 টাকা করে, মানে 2300 টাকা হলে এগুলো নিতে পারবেন। দেখেন যে কালারটা পছন্দ ওটা নিতে পারেন। এইগুলা আপনার হচ্ছে 3000 প্লাসের কাতান শাড়ি। আপনার স্থানকাল বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো বিভিন্ন প্রাইসে সেল হচ্ছে। আমাদের কাছে মোটামুটি একটা ভালো একটা অফার পাচ্ছেন আপনারা, নিয়ে নিতে পারেন, মাত্র 2300 টাকা পড়বে। এটা কিন্তু একটা ডিজাইন, এই ডিজাইনটা আপনি লক্ষ্য করেন, এটা কিন্তু একটা ইউনিক আছে ডিজাইনটা, একেবারে লেটেস্ট একটা ডিজাইন। এটা কিন্তু একদম ছিকল টাইপের একটা ডিজাইন করা আছে। আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, জমিনের কাজটা কিন্তু আরও সুন্দর দেখেন, জমিনের কাজটা পুরো বডিতে কিন্তু এরকম ছিকল টাইপের কাজ করা আছে। সো এগুলো প্রাইস পড়বে 2300 টাকা। এটা মেরুনের মধ্যে আছে। এই দামের মধ্যে আপনার এরকম কাপড়ের মধ্যে আমাদের কাছে বেশ কিছু ডিজাইন পাবেন আপনারা। তো আপনাদের যে কালারটা পছন্দ ওটা নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু এছাড়া কিন্তু আপনার বিয়ের বেনারসি বলেন, লেহেঙ্গা বলেন, হিউজ কালেকশন আছে। আপনারা দোকানে আসলে বিয়ের শপিং করতে পারবেন অনায়াসে। এটা জেড ব্লুর মধ্যে আছে দেখেন। এরপরে আমরা একটা কালার দেখাবো যেটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এটাও দেখতে পারি। দেখেন বটল গ্রিনটা কিন্তু সুন্দর একটা কালার। আজকে সবগুলো হচ্ছে ডিপ কম্বিনেশন থাকবে। সো আপনাদের যে কালারটা পছন্দ ওইটা নিতে পারবেন। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি পার্পেলের মধ্যে দেখেন। মোট কথা হচ্ছে কি, আমরা দুইটা ডিজাইন পেলাম, কিন্তু কালারগুলো কিন্তু সেম হয়ে যাচ্ছে, কিন্তু ডিজাইনগুলো একটু চেঞ্জ আছে। সো আপনাদের যেই ডিজাইনটা ভালো লাগে দুইটার মধ্যে আপনারা আমাদের কাছ থেকে সেই ডিজাইনটাই সংগ্রহ করতে পারবেন। সো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।